শুভ সকাল প্রিয় দর্শক, পয়লা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবসের শুভেচ্ছা জানিয়ে একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, রংধনু যেমন ভিন্ন সাতটি রঙে রঙিন, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা বর্ণে বর্ণিল। আর এই বর্ণিল প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানটির বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অজানা তথ্য, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, ইতিহাসের এই দিনে অন্যান্য খবর, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশে সকালের প্রতিদিনের কুইজ। দর্শক, শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার, শ্রাবণ মাসের একটি মর্যাদাপূর্ণ রাতের নাম শবে বরাত। আজ পহেলা ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পনেরো শ্রাবণ চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা বত্রিশ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে কুয়াশা পড়বে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টটি। আমাদের মাঝে মাঝেই কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু। হ্যাঁ দর্শক, আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? আর তাই তো আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ আয়োজন অজানা তথ্য।
শাবান মাসের একটি মর্যাদাপূর্ণ রাতের নাম শবে বরাত। হাদিসের ভাষায় লাইলাতুল নিসফি মিন শাবান তথা পনেরো শাবানের রাত। শবে বরাত ফার্সি শব্দ। শব শব্দের অর্থ রাত আর বরাত অর্থ নাজাত বা মুক্তি। এই দুই শব্দ মিলে অর্থ হয় মুক্তির রজনী। এই রাত নিঃসন্দেহে ফজিলতপূর্ণ। এ নিয়ে যেমন বাড়াবাড়ি করা উচিত নয়, তেমনইভাবে এই রাতের ফজিলতও অনস্বীকার্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন। শবে বরাত মূলত কোনো নতুন প্রথা বা উৎসব নয়, এর ভিত্তি ইসলামের ইতিহাসে খুঁজে পাওয়া যায়। এই রাতের তাৎপর্য সম্পর্কে কিছু হাদিস বর্ণিত আছে, যা থেকে এর গুরুত্ব প্রমাণিত হয়। তবে শবে বরাত উদযাপনের বর্তমান রূপটি বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্কৃতিতে যুক্ত হয়েছে। শবে বরাত কবে থেকে পালিত হয় তা নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে এর মূল ধারণাটি ইসলামের প্রাথমিক যুগ থেকেই প্রচলিত ছিল বলে মনে করা হয়। কিছু হাদিসে এই রাতের বিশেষত্ব এবং ইবাদতের ফজিলতের কথা উল্লেখ রয়েছে। শিয়াদের মধ্যে শবে বরাত পালনের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। তাদের বিশ্বাস অনুযায়ী এই রাতে ইমাম মাহদি জন্মগ্রহণ করেছিলেন, যিনি তাদের ধর্মীয় নেতা এবং শেষ ইমাম। শিয়া মুসলিমরা এই রাতটি ইবাদত ও প্রার্থনার মাধ্যমে উদযাপন করে। অন্যদিকে সুন্নি মুসলিমদের মধ্যে শবে বরাত একটি গুরুত্বপূর্ণ রাত হিসেবে বিবেচিত হয়। তারা এই রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং ইবাদতে মগ্ন থাকে। অনেক সুন্নি মুসলিম এই রাতে হালুয়া রুটি তৈরি করে আত্মীয় স্বজনদের মধ্যে বিতরণ করে। শবে বরাত উদযাপনের ক্ষেত্রে বিভিন্ন সংস্কৃতিতে কিছু ভিন্নতা দেখা যায়, তবে এর মূল উদ্দেশ্য হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ইবাদতের মাধ্যমে তার নৈকট্য লাভ করা। এই রাতে মানুষ নিজের গুনাহের জন্য অনুশোচনা করে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। একই সাথে দরিদ্র ও অসহায়দের সাহায্য করার এবং তাদের সাথে খাবার ভাগ করে নেয়ার একটি সুযোগ তৈরি করে। এই রাতে আল্লাহ তার বান্দাদের জন্য বিশেষ রহমত ও মাগফিরাত বর্ষণ করেন। শবে বরাতের প্রতি মুসলিমদের গভীর বিশ্বাস রয়েছে এবং এই রাতের ইবাদত বিশেষ গুরুত্ব বহন করে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি।
দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকম নাস্তায়, কেননা অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সব রকম নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের সকালের নাস্তার রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে গুঁড়া দুধের বরফি বানাতে হয়। দর্শক, আপনাদের এবারে জানিয়ে দিচ্ছি গুঁড়া দুধের বরফি বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো দুই কাপ গুঁড়া দুধ, চিনি পরিমাণ মতো, ঘি আধা কাপ, এলাচ গুঁড়ো আধা চা চামচ এবং পেস্তা বাদাম এক টেবিল চামচ। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে গুঁড়া দুধের বরফি বানানোর একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে ইতিহাসের এই দিনে। ইতিহাস হচ্ছে সময়ের প্রতিচ্ছবি, আর এই সময়ের বাঁকে ঘটে যাওয়া ভাঙা গড়া উত্থান পতন সম্পর্কে আমরা ইতিহাস থেকেই জানতে পারি। আর ইতিহাসে সংঘটিত অসংখ্য ঘটনাবলীর মধ্য থেকে উল্লেখযোগ্য কিছু ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের এ পর্যায়ের আয়োজন ইতিহাসের এই দিনে। ভ্যালেন্টাইন দিবসের ইতিহাস বেশ রহস্যময় এবং এর উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মত প্রচলিত আছে। সবচেয়ে জনপ্রিয় মত অনুযায়ী এই দিনটির সম্পর্ক তৃতীয় শতাব্দীর রোমের একজন খ্রিস্টান ধর্মযাজক সেন্ট ভ্যালেন্টাইনের সাথে জড়িত। ঐতিহাসিক বিবরণ অনুযায়ী রোমের সম্রাট ক্লোডিয়াস দ্বিতীয় তরুণ সৈন্যদের বিবাহিত হওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছিলেন। তার বিশ্বাস ছিল বিবাহিত পুরুষরা দুর্বল হয়ে যায় এবং ভালো যোদ্ধা হতে পারে না। কিন্তু সেই ভ্যালেন্টাইন এই আদেশের বিরোধিতা করেন এবং গোপনে তরুণ সৈন্যদের বিবাহে সাহায্য করেন। সম্রাট ক্লোডিয়াস যখন এই বিষয়টি জানতে পারেন তখন তিনি সেন্ট ভ্যালেন্টাইনকে কারাবন্দী করেন এবং মৃত্যুদণ্ড দেন। কথিত আছে, মৃত্যুর আগে সেন্ট ভ্যালেন্টাইন কারারক্ষকের মেয়ের কাছে একটি চিঠি লিখেছিলেন, যেখানে তিনি লিখেছিলেন, তোমার ভ্যালেন্টাইন থেকে। এই ঘটনাটি ভ্যালেন্টাইন দিবসের সাথে প্রেমের সম্পর্কের প্রতীক হিসেবে যুক্ত হয়ে যায়। অন্য একটি মত অনুযায়ী ভ্যালেন্টাইন দিবস প্রাচীন রোমের একটি উৎসবের সাথে সম্পর্কিত। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে লুপারকালিয়া নামক একটি উৎসব অনুষ্ঠিত হতো, যেখানে উর্বরতা এবং প্রেমের দেবী জুনোর পূজা করা হতো। এই উৎসবে যুবকরা কুমারী মেয়েদের নাম লিখে একটি পাত্রে রাখত এবং দৈবক্রমে যার নাম উঠত সেই মেয়েটির সাথে তারা বছরব্যাপী একসাথে থাকত। কালের বিবর্তনে এই দুটি ভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্য মিলেমিশে ভ্যালেন্টাইন দিবসের রূপ নেয়। বর্তমানে এই দিনটি বিশ্বজুড়ে প্রেম এবং ভালোবাসার প্রতীক হিসেবে পালিত হয়। এই দিনে মানুষ তাদের প্রিয়জনদের কাছে নিজেদের ভালোবাসা প্রকাশ করে এবং বিভিন্ন উপহার ও শুভেচ্ছা জানায়। তবে ভ্যালেন্টাইন দিবসের উদযাপন নিয়ে বিভিন্ন বিতর্কও রয়েছে। কিছু মানুষ এটিকে একটি বাণিজ্যিক উৎসব হিসেবে দেখেন, আবার যেখানে ব্যবসায়ীরা তাদের পণ্য বিক্রি করার জন্য এই দিনটিকে ব্যবহার করে থাকে বলে মতামত রয়েছে। আবার কিছু মানুষ এই দিনটিকে পশ্চিমা সংস্কৃতি হিসেবে মনে করেন এবং ভারতীয় সংস্কৃতিতে এর প্রভাব নিয়ে প্রশ্ন তোলেন।
ভ্যালেন্টাইন দিবস একটি আন্তর্জাতিক উৎসব হিসেবে জনপ্রিয়তা লাভ করেছে। এবং প্রতি বছর বহু মানুষ এই দিনটি উদযাপন করে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ইতিহাসের এই দিনে সেগমেন্টটি। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি অন্যান্য খবর সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও ও একুশে সকালের প্রতিদিনের কুইজ নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে অন্যান্য খবর সেগমেন্টটি। এই পৃথিবীটা একটা আজব কারখানা। পৃথিবীতে ঘটছে বিভিন্ন রকম সব আজব আজব ঘটনা। এইসব ঘটনা আমরা কতটুকুই জানতে পারি, তবে এ সকল তথ্য জানাতে আমরা একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের জন্য আয়োজন করি অন্যান্য খবর এই সেগমেন্টটি। পহেলা ফাল্গুন বাংলা ক্যালেন্ডারের ফাল্গুন মাসের প্রথম দিন এবং বসন্ত ঋতুর শুরু। এই দিনটি বাংলাদেশে অত্যন্ত আনন্দ ও উৎসবের সাথে পালিত হয়। এই উৎসবের ইতিহাস বেশ প্রাচীন এবং এর পেছনে রয়েছে অনেক ঐতিহ্য ও সংস্কৃতি। প্রাচীনকাল থেকেই বাংলায় বসন্ত উৎসব পালিত হয়ে আসছে। খ্রিস্টপূর্ব দু হাজার অব্দে মেসোপটেমিয়া যুগে ব্যাবিলনীয় সভ্যতায় বর্ষবরণ উৎসব পালন শুরু হয়, যা বসন্তের প্রথম দিনে অনুষ্ঠিত হতো। এরপর রোমানরাও একই প্রথায় বসন্তের প্রথম দিনে বর্ষবরণ উৎসব পালন করত। মুঘল সম্রাট আকবর পনেরোশো পঁচাশি সালে বাংলা নববর্ষ গণনা শুরু করার পর চোদ্দটি উৎসবের প্রবর্তন করেন, যার মধ্যে বসন্ত উৎসব অন্যতম ছিল। তবে সেই সময়ে ঋতুর নাম ও উৎসবের ধরন আজকের মতো ছিল না। বঙ্গাব্দ চোদ্দশো এক সাল থেকে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে বসন্ত উৎসব উদযাপন করার নিয়ম চালু হয়। এরপর থেকে পহেলা ফাল্গুন দেশ জুড়ে উৎসাহ ও উদ্দীপনার সাথে পালিত হয়ে আসছে। পহেলা ফাল্গুন শুধু একটি উৎসব নয়, এটি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবিও বটে। এই দিনটি প্রকৃতিতে নতুন জীবনের প্রতীক, পুরনো দিনের জীর্ণতা মুছে ফেলে নতুন করে সবকিছু শুরু করার অনুপ্রেরণা। বসন্তকে ঋতুরাজ বলা হয়। এই সময় প্রকৃতি নতুন রূপে সেজে ওঠে।
গাছে গাছে নতুন পাতা আসে, ফুল ফোটে এবং পাখিরা গান গায়। এই সৌন্দর্য মানুষের মনেও আনন্দ আর উদ্দীপনা নিয়ে আসে। পয়লা ফাল্গুন বাঙালি জাতির ঐক্য ও মিলনের প্রতীক। এই দিনে সবাই একসাথে হয়ে নাচ, গান, আবৃত্তি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয়। বর্তমানে পয়লা ফাল্গুন বাংলাদেশে একটি জাতীয় উৎসবে পরিণত হয়েছে। এই দিনে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন নানা ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে।
ফুলের ফাগুন, গুলবাগে ফুল চায় বিদায়, এমন দিনে বন্ধু কেন বন্ধু জনে ছেড়ে যায়। আসলো যখন ফুলের ফাগুন।
পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
তরুণ তরুণীরা হলুদ রঙের কিংবা নানা রঙের পোশাক পরে এই উৎসবে যোগ দেয়। তবে হলুদ রং বসন্তের প্রতীক এবং এটি আনন্দ ও উৎসবের রং হিসেবে বিবেচিত। বিভিন্ন ধরনের লোকজ মেলা ও পিঠা উৎসবেরও আয়োজন করা হয় এই পয়লা ফাল্গুনে। এগুলোতে বাঙালি সংস্কৃতির ঐতিহ্যবাহী খাবার ও হস্তশিল্পের প্রদর্শনী দেখা যায়। পয়লা ফাল্গুন বাঙালি সংস্কৃতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। এটি শুধু একটি উৎসব নয়, এটি বাঙালির জীবনযাত্রা ও ঐতিহ্যের অংশ বটে। এই দিনটি বাঙালিরা নতুন করে জেগে ওঠার এবং আনন্দ করার সুযোগ পায়। প্রিয় দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে একুশে সকালের প্রতিদিনের কুইজ। আর আজকের কুইজ হলো একুশে সকালে আজকের আয়োজনের অজানা তথ্য সেগমেন্টের আলোচ্য বিষয় কি ছিল। আপনাদের উত্তর আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজ এবং ইউটিউবে কমেন্ট করে। আর সঠিক উত্তর দিয়ে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। তাই তো বেশি বেশি করে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনারা যে কোনো পরামর্শ, মতামত কিংবা ভালো লাগা মন্দ লাগা আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি, আর প্রতিদিনই কিন্তু নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় তো নিতেই হচ্ছে, তবে আপনাদের আবারও সবাইকে জানাই শুভ সকাল, আর সেই সাথে পয়লা ফাল্গুন কিংবা ভ্যালেন্টাইন ডের বিশেষ শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।